সকালবেলা ব্রেকফাস্ট হলো রুটি, আমাদের রুটিটাই খাই। আজকে ওয়েদারটা খুবই ভালো, রবিবারের ওয়েদারটা ভীষণই ভালো। আর গতকালে খুব খুব নয় বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি। তুমি কি খাচ্ছ সকালবেলা?
এই যে
স্যান্ডউইচ।
হ্যাঁ, স্যান্ডউইচ।
কেমন হয়েছে আমার বানানো?
ভালো।
ভালো হয়েছে তো? Friends, welcome back to my channel Rupas Kingdom. আপনাদের এখানে অনেক ভালোবাসা। আজকে রবিবার, একটু চিকেন আনিয়েছি, চিকেন হবে। এই যে চিকেনটাকে আমি দই দিয়ে দিয়েছি, এবার একটু লবণ অ্যাড করে দেব, হলুদের গুঁড়ো দেবো, সরষের তেল দিয়ে দিলাম। আর এখানে আছে পেঁয়াজ বাটা, আদা রসুন পেস্ট করা আছে, এটা একটু সুন্দর করে মাখিয়ে দেবো। বন্ধুরা, কালকে ঝড় বৃষ্টি যখন যেহেতু হয়েছে, এখানে ওয়েদারটা ভীষণই ভালো।
না কাঁদলেও আমাকে কাঁদায়, কী এমন জিনিস বলুন তো? আপনারা কমেন্ট করে জানাবেন তো, কী এমন জিনিস যে না কাঁদলেও আমাদেরকে কাঁদায়, কী এমন জিনিস? আমি বলে দিচ্ছি, পেঁয়াজ যখনই আমি কাটি তখনই আমার চোখ তাকাতেই পারি না, এতটা পরিমাণ জল আসে। জানি না, অনেকে বলে যে চোখ খুব যাদের ভালো তাদের নাকি জল আসে। খুব জ্বালা করছে পেঁয়াজটা কাটার পর। মেয়ে আঁকতে গেছিলো, ও চলে এসছে এঁকে টেকে। আজকে বেশি কিছু রান্না করবো না, চিকেনটা করবো, একটু ডাল করবো, আর কী কী হয় দেখি। প্রচণ্ড জ্বালা করছে চোখটা, উফ, তাকাতে পারছি না। এই যে এখানে হলো রান্না করছি চিকেন, এদিকে বসেছে আমি বড়ি দিয়ে লাউ, আর আজকে ডাল বানিয়েছি একটু, আর এখানে আমের চাটনি বানাবো। চিকেনটা মোটামুটি আমার হয়ে এসছে। আজকে রবিবারের মেনু পুরো মোটামুটি কমপ্লিট। আর বড়ি দিয়ে লাউ খেতে আমার দারুণ লাগে। এই যে বড়ি দিয়ে লাউ। এটা কে এসছে গো আমাদের বাড়িতে? এটা কে এসছে? ইমা, চিনতে পারছি না তো, অন্ধকার হয়ে গেছে একদম। রবিবারের কি কি বাজার নিয়ে এসছে আমি দেখি। এতগুলো বাজার হয়েছে আজকে। এই যে এগুলো দুটো বাটি সাবান নিয়ে এসছে। এই যে ছোলার ডাল, তড়কা, বাদাম, মটর, এটা সোনামুগ ডাল, পোস্ত, কিশমিশ, বাদাম, এটা হলো কলাইয়ের ডাল। এই যে বাজার করেছে, অনেক দিন চল হয়ে যাবে। ও ছোট্ট, ও কি করছো গো তুমি? এই যে, এই যে, কান্নাকাটি কেন? ও, ও, ও। কি গো? কই, কই গো? না, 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 এসো, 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 কান্না করতে না, এসো, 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 আমার কোলে এসো, এসো, এসো। না। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বাই বন্ধুরা।